Hello everyone, welcome back to my channel. আমি রমা আর আমার TRD vlog আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা ছোট্ট রেসিপি। এখানে তো দেখতেই পাচ্ছেন আমি রেসিপির জন্য যেগুলো প্রয়োজন সমস্ত উপকরণ আমি এখানে রেডি করে নিয়েছি। এতক্ষণে তো আপনারা বুঝেই ফেলেছেন যে আজকে রেসিপিটা কি হতে চলেছে। হ্যাঁ চলুন তো তার আগে ওভেনটাকে আমি জ্বালিয়ে নিই। এখানে আমি প্যানটাও বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দেবো এখন সাদা তেল। আর এই ম্যাগি ফ্রাই করতে কি কি উপকরণ লাগছে অবশ্যই আমি রান্নার সাথে সাথে বলে দেব। তার আগে আমি তেলটা গরম হয়ে গেলে এখানে আমি একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। ডিমটাকে আমি এইভাবেই ভেজে নিয়েছি। এখানে কিন্তু আমি অল্প লবণও ব্যবহার করেছি। তো চলুন ডিমটা ভেজে ভালোভাবে তুলে নিয়েছি। এখন আবারও আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ আর কুচানো কাঁচা লঙ্কা। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এক এক করে সবজিগুলো দিয়ে দেব। প্রথমেই আমি দিয়ে দিয়েছি বটবটি। তো এখানে দেখতেই পাচ্ছেন বটবটিটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো তারপর আমি দিয়ে দিয়েছি এখানে ক্যাপসিকাম, সেটাকেও আমি কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে। আর এখানে তারপর দিয়ে দিলাম আমি টমেটম। টমেটমটাকেও ক্যাপসিকামের মতন করেই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো চলুন এবারে একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে তারপর আমি সমস্ত সবজিগুলোকে একসঙ্গে ভেজে নেব। দেখতেই তো পাচ্ছেন এখানে সবজিগুলো কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো চলুন এবারে আমি ম্যাগিটাকে দিয়ে দিই। এখানে আমি এক প্যাকেট ম্যাগি নিয়েছি, বড় প্যাকেটটাই নিয়েছি। তো ম্যাগিগুলোকে এভাবে ছোট ছোট করে ভেঙে ভেঙে আমি সবজিগুলোর ওপর দিয়ে দেব। এখানে কিন্তু আমি ম্যাগিটা আগে সিদ্ধ করে নিইনি, আমি এখানে কাঁচা ম্যাগিটাই ব্যবহার করছি, এটাতে বেশি ভালো লাগে। এখানে হালকা হাতে একটু নাড়াচাড়া করার পর তারপর আমি পরিমাণ বুঝে অল্প অল্প করে জল আমি এটার মধ্যে দিতে থাকবো। একেবারেই কিন্তু জল দিয়ে দিলে জিনিসটা একদমই কাদা কাদা হয়ে যাবে, তখন ফ্রাই ভাবটা আর আসবে না, মানে ভাজা ভাজা ভাবটা আর আসবে না। এই জন্যই আমি অল্প অল্প করে পরিমাণ বুঝে আমি জল দিয়ে ম্যাগিটাকে আমি সিদ্ধ করব।
তো এখানে দেখতেই পাচ্ছেন ম্যাগিটা একটু সিদ্ধ হয়ে এসেছে। আমি কিন্তু অল্প অল্প করেই জল দিয়ে ম্যাগিটাকে সিদ্ধ করছি। তো এটার মধ্যে আমি ডিমটাও দিয়ে দিয়েছি, ভেজে রাখা ডিমটা। ম্যাগিটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে এসেছে তখন আমি এখানে ম্যাগির মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে এক প্যাকেট পুরোটাই আমি দিয়ে দিয়েছি মশলাটা, না তো ম্যাগির সুন্দর ফ্লেভারটা আসবে না। তো চলুন এবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে লাবিয়ে নিলেই হয়ে যাবে গরম গরম ম্যাগি ফ্রাই। তো অবশ্যই এইভাবে ম্যাগিটাকে একবার ট্রাই করে বাড়িতে দেখবেন যে কেমন লাগে। আশা করছি খেতে অনেক সুস্বাদু লাগবে। তো চলুন আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন আজকের মতন টাটা।